নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নরম তুলতুলে পাকা আমের বড়া। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই বড়া আপনারা বানিয়ে নিতে পারবেন, খেতে খুবই সুস্বাদু হবে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি দুটো পাকা আম নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমের টুকরোগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। এবার আমের টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আম ভালো করে পেস্ট করে নেব, জল ছাড়া পেস্ট করতে হবে। এখন একটা বড় মিক্সিং বোলে কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, হাফ কাপ নিচ্ছি চালের গুঁড়ো আর হাফ কাপ গুঁড়ো চিনি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে পেস্ট করা আমের পাল্প। এখন হাত দিয়ে সব উপকরণ মেখে নেব। প্রথমে জল ছাড়াই এটাকে মেখে নেব। চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এতে চিনি তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা চাইলে দানা দানা চিনিও ব্যবহার করতে পারেন। পাকা আম মিষ্টি আছে, তাই চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি কম বেশি দিয়ে দেবেন। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিছুটা ঘন হয়েছে, তাই এর মধ্যে অল্প জল দিয়ে মেখে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 3-4 টেবিল চামচ জল। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন ব্যাটারটা এরকম করতে হবে, একটু ঘন হবে, পাতলা করলে হবে না। এখন এই ব্যাটারটাকে 3-4 মিনিট ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ফেটানো হবে বড়াগুলো ততটাই ফুলবে আর নরম তুলতুলে হবে, খেতে দারুণ লাগবে। 4 মিনিট ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 40-45 মিনিট রেখে দেব। 40 মিনিট পরে ঢাকা খুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মৌরি। মৌরি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। মৌরি দিয়ে ব্যাটারের সঙ্গে মিশিয়ে আরও 1-2 মিনিট ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এই সময় আপনাদের ব্যাটারটা যদি ঘন হয়ে থাকে তাহলে অল্প জল মিশিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে পারেন।
দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি বড়াগুলোকে ডিপ ফ্রাই করব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দেব। এখন বানিয়ে রাখা ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। বড়া ভাজার জন্য তেল ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে বড়া ভাজতে হবে। দেখবেন তেলে পড়তেই ফুলকো ফুলকো বড়া তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে বড়াগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে বড়াগুলো ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বড়াগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বড়া ভাজতে আমার 3-4 মিনিট সময় লেগেছে। দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, খেতে খুবই নরম আর তুলতুলে হয়। এই একইভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল নরম তুলতুলে পাকা আমের বড়া। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।